রতন মজুমদার ও রিপন মজুমদার দুই ভাই প্রায় বিশ বছর ধরে যশোর সদর উপজেলার চোদ্দ নং ইউনিয়ন নরেন্দ্রপুর গ্রামে ক্রিকেট ব্যাট তৈরির পেশায় জড়িত। ছোটবেলায় কাঠমিস্ত্রি বাবার হাত ধরেই তাদের এই পেশায় আসা। মাত্র বিশ হাজার টাকা পুঁজি নিয়ে ক্রিকেট ব্যাট বানানো শুরু করেন। বর্তমানে তাদের বার্ষিক ইনকাম ছাড়িয়ে গিয়েছে প্রায় দুই কোটি টাকা। ইতোমধ্যে এই ব্যবসার আয় দিয়েই গ্রামে তৈরি করেছেন ডুপ্লেক্স ভবন, কিনেছেন একাধিক জমিও। রিপন মজুমদার সময়চিত্রকে বলেন, ছোটবেলায় টাকার অভাবে অষ্টম শ্রেণীর বেশি পড়ালেখা করতে পারিনি। সংসারে অভাব ঘুচাতে বাবার সাথে কাঠমিস্ত্রির কাজে নেমে পড়ি। বর্তমানে আমাদের সংসারে কোনো অভাব নেই। আমাদের কারখানায় প্রায় পনেরো জন কারিগরের কর্মসংস্থান হয়েছে। রতন মজুমদার বলেন, একসময় আমরা সর্বোচ্চ এক হাজার ব্যাট বানাতে ভয় পেতাম, কিন্তু বর্তমানে আমরা দুই ভাই মিলে বছরে প্রায় তিরিশ হাজারের বেশি ব্যাট তৈরি করি। চারিদিকে আমাদের ব্যাটের সুনাম ছড়িয়ে পড়েছে এবং দিন দিন ব্যাটের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এভাবে চলতে থাকলে আগামী পাঁচ বছরের মধ্যে আমাদের ব্যাটের চাহিদা দ্বিগুণ হয়ে যাবে। ব্যাট তৈরিতে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় নিম, হাইব্রিড নিম, জীবন, পুয়ো, পিটেল, কদম, দেবদারু, ছাতিয়ান, পিঠে গড়া, আমড়া সহ বিভিন্ন প্রকার দেশীয় গাছের কাঠ। এছাড়াও হাতল সংযোগের জন্য আঠা, ফিনিশিংয়ের জন্য রং এবং স্টিকার ব্যবহার করা হয়। ব্যবহৃত মৌলিক যন্ত্রপাতির মধ্যে রয়েছে electronic saw, manual file, wood writer, manual planer, হাতুড়ি সহ বিভিন্ন যন্ত্রাংশ। শ্রমিকদের পাশাপাশি বাড়ির বউ ছেলে মেয়েরাও টুকটাক কাজ করেন। তাদের কাজের মধ্যে রয়েছে ব্যাটে পুডিং লাগানো, ঘষা মাজা করা, স্টিকার লাগানো, প্যাকেটজাত করা সহ ইত্যাদি। দেশে এই মুহূর্তে সবচাইতে জনপ্রিয় খেলার নাম হচ্ছে ক্রিকেট। আন্তর্জাতিক খেলাগুলোতে আমাদের ক্রিকেটাররা অনেক সুনাম বয়ে আনায় এ খেলা এখন ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশের গ্রামগঞ্জেও। তাই সব এলাকাতেই দেদারসে বিক্রি হচ্ছে ক্রিকেটের সরঞ্জাম। একসময় ক্রিকেটের সব ধরনের সরঞ্জামই আনা হতো বিদেশ থেকে, তবে সময় বদলেছে। উন্নত মানের সরঞ্জাম এখনও বিদেশ থেকেই আনতে হয়, তবে সাধারণ মানের সরঞ্জামের অনেক কিছুই এখন দেশে তৈরি হয়। এগুলোর মধ্যে রয়েছে ক্রিকেট ব্যাট, কাঠের বলসহ ইত্যাদি।
দেশজুড়ে ক্রিকেট ব্যাটের অন্যতম যোগানদাতা এখন যশোরের নরেন্দ্রপুর এলাকা। এই গ্রামে দেশীয় প্রযুক্তিতে এখন এতই বেশি ক্রিকেট ব্যাট তৈরি ও বিপণন হচ্ছে যে স্থানীয়রা এখন নরেন্দ্রপুর গ্রামকে চেনেন ব্যাটের গ্রাম নামে। এ এলাকার অনেকেই এখন ক্রিকেট ব্যাট তৈরি করে পাল্টে ফেলেছেন নিজেদের ভাগ্য।